রিয়াল মাদ্রিদের ওপর নেমে এসেছে এক অদ্ভুত অস্থিরতা। টানা ব্যর্থতার চাপের সমালোচনার তীর এখন সোজা কোচ জাবি আলোনসোর দিকে। ঠিক এমন সময়ে সামনে ম্যানচেস্টার সিটির মতো ভয়ঙ্কর পরীক্ষা, যেখানে জয় পরাজয়ই হয়তো নির্ধারণ করবে আলোনসোর ভবিষ্যৎ। ছাঁটাইয়ের মুখে ঘুরে দাঁড়ানোর বার্তা রিয়াল কোচের শনির দশা যেন পুরোপুরি ভর করেছে রিয়ালের ওপর। শেষ ৭ ম্যাচে মাত্র ২ জয়ের হতাশা, লা লিগায় ঘরের মাঠে সেল্টা ভিগোর বিপক্ষে অপ্রত্যাশিত ২-০ গোলের পরাজয় এবং দলের পুরো পারফরমেন্সে শোচনীয় ভাটা এই মুহূর্তে ক্লাবটির ভক্ত এবং বোর্ড দুই পক্ষকেই চিন্তায় ফেলেছে। রিয়ালের এই নড়বড়ে অবস্থায় মাঠের বাইরেও চলছে সমালোচনার ঝড়, যেখানে ধারাবাহিক ব্যর্থতার দায় এসে পড়েছে আলোনসোর কাঁধেই। এর মধ্যে সামনে চ্যাম্পিয়ন্স লিগের মহারণ। আগামীকাল বাংলাদেশ সময় রাতে পেপ গার্দিওলার শক্তিশালী ম্যানচেস্টার সিটির বিপক্ষে মাঠে নামবে লস ব্ল্যাঙ্কোস। ঠিক এমন একটি ম্যাচ যার ফলই হয়তো আলোনসোর ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। স্প্যানিশ গণমাধ্যমে ইতোমধ্যেই জোরালোভাবে আলোচনা এসেছে, সিটির বিরুদ্ধে পরাজিত হলে মৌসুমের মাঝপথেই চাকরি হারাতে হতে পারে কোচকে। তবে এত চাপের মধ্যেও আলোনসো নিজেকে শান্ত রেখেছেন এবং গণমাধ্যমের সামনে জানিয়েছেন তিনি এই পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত। তার ভাষায়, এই ক্লাবে আমরা সবাই একত্রিত আছি। রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে সবসময় ঠান্ডা মাথায় কঠিন সময় সামলাতে হয়। দায়িত্ব অনেক বেশি, তবে সামনে কি আসছে তা নিয়েও আমি মুখিয়ে আছি। তিনি আরও বলেন, রোববারের ম্যাচের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু স্বাভাবিক। সিটির বিপক্ষে ম্যাচের ফলাফল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা সবাই জানে। ভালো হোক বা খারাপ, ফুটবলে সবকিছু দ্রুত পরিবর্তিত হয়, প্রত্যাশাও বদলে যায়। এখন আমরা সেই মুহূর্তেই আছি। গত সপ্তাহে অ্যাথলেটিক বিলবাওয়ে ৩-০ গোলে উড়িয়ে দিয়ে দল মৌসুমের অন্যতম সেরা পারফরমেন্স উপহার দিয়েছিল। কিন্তু এরপরই ঘরের মাঠে সেল্টা ভিগোর কাছে হারের ধাক্কা সব উৎসাহ এবং আত্মবিশ্বাস নিমিষেই উধাও করে দেয়। দলের এই ওঠানামা, খেলোয়াড়দের ফর্মহীনতা এবং গুরুত্বপূর্ণ ম্যাচে সুযোগ নষ্ট না করা, সব মিলিয়ে জাভি আলোনসোর কৌশল এবং পরিকল্পনা নিয়ে এখন ক্লাব জুড়ে প্রশ্ন উঠেছে। যদিও কোচ ছাড় দেওয়ার পক্ষে নয়, তিনি স্পষ্ট জানিয়েছেন তার দল ম্যানচেস্টার সিটির মতো প্রতিপক্ষকে সামলানোর জন্য পুরোপুরি প্রস্তুত। বিশেষ করে সিটির নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হালান্ডকে থামানোর দিকে বেশি নজর দিয়েছেন তিনি। বার্নাবুতে হালান্ডের বিপক্ষে কেমন ডিফেন্সিভ পরিকল্পনা থাকবে সে বিষয়ে কিছু না বললেও ইঙ্গিত দিয়েছেন, দলকে শক্তিশালী মানসিকতা নিয়ে মাঠে নামাতে চান। লিগের পয়েন্ট টেবিলে রিয়াল এখন পঞ্চম স্থানে। এই অবস্থানই একদম মেনে নেয়ার মতো নয় ক্লাবটির জন্য, কারণ রিয়ালের প্রত্যাশা সবসময় থাকে শীর্ষে।
তবে আলোনসো বিশ্বাস করেন, দল খুব দ্রুতই ফর্মে ফিরতে পারবে। তার বক্তব্য, সামনে কি আসছে সেজন্য আমরা মানসিকভাবে প্রস্তুত। দলের সবাই জয়ের ব্যাপারে আশাবাদী। নিঃসন্দেহে আমাদের একটি ভালো ম্যাচ উপহার দিতে হবে। রিয়াল মাদ্রিদের ভক্তরা জানেন, বড় ম্যাচে বড় দল নিজেদের খুঁজে পায়, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। এই ম্যাচ শুধু রিয়ালের মর্যাদা রক্ষার লড়াই নয়, বরং জাবি আলোনসোর ভবিষ্যতের সাথেও গভীরভাবে জড়িত। সিটির বিপক্ষে জয় পেলে এই অস্থিরতার ঝড় আপাতত থামতে পারে, কিন্তু পরাজয় হলে হয়তো নতুন অধ্যায় শুরু হবে রিয়ালের ডাগ আউটে। এখন দেখার বিষয়, এত চাপের পর আলোনসো কি দলকে নিয়ে ঘুরে দাঁড়াতে পারবেন, নাকি সিটির বিপক্ষে আরেকটি ব্যর্থতার রাত্রি বদলে দেবে রিয়াল কোচের পুরো গল্প।